তোরা চলে গন্ধে আছে চিনতে পারার সুর, টানলে কাছে লজ্জাতে তোর নেমেছে চিবুক। কল্পনাতে রাস্তা দিচ্ছে গাছে জল, অল্প আলো অল্প ছায়া অল্প আমায় বল। আমি যেতে পারি হেসে পেরোতে পারি অনেক অনেক আবার।
Hello guys, welcome back to my channel. আজকে কিন্তু দিচ্ছি আমার বুনু আর আমি, আর আজকে একটা আছে সারপ্রাইজ তোমাদের জন্য স্পেশালি, দেখার জন্য কে কে এক্সাইটেড। তো চলো একটু পরে সবাই দেখতে হবে সন্ধ্যাবেলা, এখন না, এখন প্রায় বাজে 1 মিনিট, 5টা 7 বাজে, কিন্তু সন্ধ্যা লাগেনি। আর আমাকে এই অবস্থা কেন, এটা কমেন্টে রিপ্লাই দিব খুব তাড়াতাড়ি। তুই একটু কিছু বললে
আমি কি বলবো?
আচ্ছা ক্যামেরার সামনে আসছিস কেন ভাই? তো দেখতে হলে এটা হচ্ছে আমার ছোট মামার মেয়ে, শয়তান। তো গাইস, মারে এই যে আমার খালি আয় দিকে ডাব্লু ডাব্লু দেখ ক্যামেরা নড়াস না গাইস, ক্যামেরা নড়াচ্ছে তো এইকে যেকে দেখতে হবে কিডন্যাপ করে নিবেন।
বন্ধুরা দেখো আমি ক্যামেরাম্যান।
গাইস দেখতে হলে আমাদের ক্যামেরাম্যান, আর এটা হচ্ছে আমাদের ছোটা ডন, তাকে আমি এইভাবে
ছোটা প্যাকেট বড় ধামাকা।
হ্যাঁ হ্যাঁ কি বলি, ছোটা প্যাকেট বড় ধামাকা।
ছোটা প্যাকেট বড় ধামাকা।
বন্ধ করো ক্যামেরা।
ফাইনালি তোমরা যেটার জন্য অপেক্ষা করছে, এই দেখো একটা সারপ্রাইজ। অবাক লাগছে তাই না? অবাক হওয়ারই কথা। বাকি গল্পটা তোমাদের পরে একদিন জানাবো, ঠিক আছে? তো এখন এতটুকুটাই জেনে নাও যে তোমাদের দাদাভাই বাড়ি এসছে হঠাৎ, কারণ হচ্ছে একটু প্রবলেম ছিল সেজন্য বাড়িতে এসেছে। আরও অনেক কিছু জানতে পারবে খুব তাড়াতাড়ি। আর এই আংটিটা কেমন লাগছে অবশ্যই জানিও, তোমার দাদাভাই আমাকে গিফট করেছে।
এটা হচ্ছে শালি জাইবুর ভালোবাসা,
তারপর চলে এলাম একটু আমার বোনের বাড়িতে।
কি করছে সেটা দেখে নাও। এই দেখো,
হয়ে গেলে হয়ে গেলে হয়ে গেলে হয়ে গেলে।
চলো চলো আমরা এখন যাচ্ছি নদী। এই দেখো আমার মামা, ছোট মামা।
সবাই চলে যাবি, ঠিক আছে।
কই
Hi, welcome to my YouTube channel Cute Dipankar Official. না, Cute Dipankar Priyanka Official.
না,
Sorry, I am mistake. Okay,
কেমন দেখা যাচ্ছে?
কেমন দেখা যাচ্ছে?
গরু চোর গেলার মতো।
হাই, I am পাগলা। ইরে বাপরে, আমার থেকে লম্বা হয়ে গেছে তো। সত্যি আমার থেকে লম্বা?
দেখছো তো, আমার দাদা ভাই 2 নম্বরে বিয়ে করে নিয়েছে।
না না, 2 নম্বর আমি বিয়ে করি না। তোর গলা টিপেই মারি দিব মুখ রে।
যেহেতু এরকম ভিডিও এখন সবাই করছে, সেজন্য আমরাও স্মৃতি হিসেবে এগুলো ভিডিও রেখে দিলাম যে কোনোদিন আর কি দেখবো আর ভাববো যে আমরা এরকম করেছি বা এরকম
মানে ক্যামেরাম্যান পিছন দিকে দেখো চোখে, তাহলে পড়ে যাওয়া।
কি মজা।
ছিলাম, ঠিক আছে। তারপর আমি যখন চেষ্টা করি আমার তো হালত পুরো খারাপ, দেখতেই পাচ্ছ।
একদম ওয়াও লাগছে। ওকে, এটা কি যেন আত্রাইল নদী। দেখছো কাদা কত, যদি পিছলে পড়ি তো দাঁত মুখ ভেঙে যাবে। দেখো সবাই কি করতেছে, এই যে পুঁটি মাছ ধরতেছে, ধরতে পারছে পুঁটি মাছ?
কেন দিচ্ছে রে মাটিগুলো?
পাইছো? হ্যাঁ, পাইনি।
কোথায়?
এ
তো পরের পার্টগুলো ডিলিট হয়ে গেছিলো বলে আমি এই ভিডিওগুলো অ্যাড করে দিয়েছি, কারণ হচ্ছে তোমাদের একটু বড় ভিডিওতে দেওয়া দরকার। তো এইখানে আমি হাসলাম, তার কারণ হচ্ছে আর ভিডিওটা মানে সেই হয়েছে। তার কারণ হচ্ছে ওখানে আমি তোমাদের দাদাভাই বসেছিল আর আমি জল ছিটে ওকে ভিজিয়ে দিচ্ছিলাম, তার কারণেই হাসাহাসি হচ্ছিলো সবাই।
গাই দেখো, আমরা ঘুরতে আসছিলাম, ঘোরা নিয়ে হয়ে গেল। এখন আমরা আলো উপর দিকে যাচ্ছি, কয়টা শর্ট ভিডিও হবে বলে বলছে। কই রে, কই রে, দেখা মুখটা দেখা। এ মা পালাইয়ে গেছে। ওই যে দেখো, ওই যে দেখো লাগিছে পায়ে, কেমন লাগে শয়তানি বুদ্ধি করলে। ভালো রাস্তা থাকতে উল্টা দিকে যাবে। কই আমার শালিটা কই দেয়, ওর মুখটা দেখতে দেখা যাচ্ছে না কেন? এই যে আমার শালি, কেউ যদি প্রেম করতে চাও তাহলে আমাকে ইনবক্স করবা, ঠিক আছে? আহ চলো, নিয়ে চল, নিয়ে চল, নিয়ে চল।
এখানে তোমাদের দাদাভাই আমাদের দুই বোনকে চ্যালেঞ্জ করেছিল ওকে নিয়ে যেতে পারবো কিনা, তো চ্যালেঞ্জের প্রমাণ এটাই দেখো।
দেখছো দেখছো,
গাইস দেখতে পাচ্ছ এটার অবস্থা, গাড়িটার অবস্থা, আর এনার অবস্থা করে ঘুরে একটু চারিদিকে। এই দেখতে পাচ্ছ, তা আমি এলা ধুয়ে দিছি, ঠিক আছে। এই যে এখানে চিটুপাটাং হয়ে গেছিলাম দুজনাই, আর ওই জায়গায় যেয়ে গা হাত পা ধুলাও, ঠিক আছে। আর এই দেখো আমার অবস্থা, ভালো করে পরিষ্কার করানোর দাম করে দিচ্ছি।